ওম নীলাঞ্জনা চায়পাক্ষম রবিসুতম মহাগ্রহম ছায়াম গর্ভসম্ভূতম বন্দে ভক্তা শনৈশ্চরম। জয় শনিদেব। আজকের দিনে অনেকে হয়তো শনিদেবের উদ্দেশ্যে পূজা দিচ্ছেন, আবার অনেকে হয়তো শনিদেবের উদ্দেশ্যে ব্রত রাখছেন। শনিদেবের এই পাঁচালী পাঠবার শ্রবণ করে শনিদেবের উদ্দেশ্যে একটি সর্ষের তেলে প্রদীপ পারলে প্রজ্বলন করবেন, আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। তাই একটিবার অবশ্যই শ্রবণ করুন শনিদেবের এই পাঁচালী। শুরু করছি শ্রী শ্রী শনিদেবের পাঁচালী। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। শঙ্খবতী নামে এক বণিক নন্দন, বিজয় নগরে বাস শোনা বিবরণ। শঙ্খবতী বাণিজ্যতে সদা ব্যস্ত হয়, কিন্তু তেওর কোনো দিনে লাভ তো নরয়। একদিন এসো নাও সাজাই পড়াই, বাণিজ্যের উদ্দেশ্যে নদী এদি যাই। গঙ্গা পারত দেখে এক ব্রাহ্মণ কুমার এক মনে পূজা করে নাজ নহেকার। বণিকে কাশ লই গো সাদরে শুধিলে, কোনজন দেবর পূজা তেও আরম্ভিলে। ব্রাহ্মণে বলিলে শোনা বণিক নন্দন, ভক্তিভাবে করিয়াছ শনির পূজন। সদাগরে কয় প্রভু কর নিবেদন, শুভ যদি হয় ময় কর্ম পূজন। বিপ্রই বলে শনিবারে শনিক পূজিবা, কর্মকার্যে সিদ্ধিলাভ অবশ্যই করিবা। সদা করে সোদেহে বিপ্রমণি, কেন বিধান আছে কোবা পুজি বলি শনি। শনি বিপ্র পূজাবিধি সব লেখি দিল, সদাগরে শনি পূজা আরম্ভ করিল। নালই সদাগরে ফুরে দেশে দেশে, বাণিজ্য তো বহু লাভ হইল ক্রমে ক্রমে। সদাগর বাণিজ্যতে বহু লাভ হইল, কুবেরের দরে ধন বাড়িতে লাগিল। আত্মীয় স্বজন সইতে মহা আনন্দতে ব্যস্ত থাকে সদাগর শনির পূজাতে। দেশে দেশে যায় সাধু বাণিজ্য কারণ, শনি কৃপাতে লাভ হয় বহুধন। যতে দিয়ে হাত দিয়েও লাভ হয় তাতে, দিনে দিনে বাড়ে ধন শনির কৃপাতে। ধনগর্ব মত্ত হল সাধুর তনয়, শনির পূজালই তেওর অবহেলা হয়। শনির পূজা তেওর না থাকিল মতি, অমৃতেতে হল যেন গরল উৎপত্তি। বাণিজ্যর বাবে সাধু যে দেশত আছিল, সে দেশতে রাজকোষত ডাকাইত ঘটিল। চোরে আনি চুরি বস্ত্র সাধুকে বেচিলে, অল্প মূল্যে বহু বস্ত্র সদাগরে পালে। একেবারে বহু বস্ত্র করিল বেপার, শঙ্খপতির আনন্দ তো লাগে তোলপার। ছলনা করিলে শনি চোরাং চোবা হই, ধনগর্বী বণিক মজা দিলে গই।
কতবাল সবে কয় হের সদাগর, ডাকাইত ঘুরি ফুরে দেশ দেশান্তর। ডাকাইত বলি বণিক করিলা বন্ধন, রাজ দরবাত নি করালে দর্শন। রাজার আদেশ পালি সদাগরক নিলে, হাত বড়ি বান্ধিতাক কারাগারত থলে। কারাগারা সদাগরে করি ক্রন্দন, ধরিত্রীয়ে কয় শনি করা আবাহন। কান্দি কান্দি সদাগরে শনিস্তব করে, কত আছা শনিদেব রক্ষা কর মোরে। অশ্রুনীর দেখি শনির দয়া উপজিল, সদাগর মুক্তির বাবে সত্তর চলিল। সুখে নিদ্রা যায় রজা শয্যাত পড়িয়া, শনিদের স্বপ্ন তো কয় কানে কানে গইয়া। সদাগর চোর নহক অতিকে স্বজন, তার প্রতি এনেক্ষম করা অকারণ। শীঘ্রে মুক্তি দিয়া তাকে আদেশ করিল, অন্যথায় তোমারে ধ্বংস নিশ্চয় করিল। স্বপ্ন দেখি ভয়ে রজা কারাগারে যায়, শঙ্খবতী সদাগরক বিনয়েরে কয়, আনন্দেরে গুটি জোবা আপন গৃহত, বহু কষ্ট পালা তুমি দৈব বিপাকত। সদাগরে কয় রাজা দোষ একা নাই, শনির কোপত মোর হইছি বিলাই। রাজার আদেশ লইয়া সদাগর যায়, শত সাধু সঙ্গে লইয়া নৌকা চালায়। ভক্তি ভরে ভাবে সাধু শনির চরণ, অতি শীঘ্রে নিজ দেশে দিলে দর্শন। গৃহে আসি প্রথমেতে পূজে শনিশ্চর, জ্ঞাতি বন্ধু সমবেত হইল বহুতর। শনির হইল কৃপা সদাগরর প্রতি, সুখ শান্তি বিরাজিলা গৃহত সম্পত্তি। প্রতি শনিবারে করে শনির পূজন, সকলেরে মিলি করে শনির ভজন। শনির চরণে যে ভাবে এক মনে, সর্বদুঃখ দূর হয় বিপদের ক্ষণে। প্রতি শনিবারে যে শনিক পূজিব, রোগ শোক দুঃখ তার সকলে গুছিব। শনির মাহাত্ম্য যে করিবে শ্রবণ, তার প্রতি নবগ্রহ সদা তুষ্ট হন। শনির পাঁচালী যদি রাখে ঘরে ঘরে, শনিও সন্তুষ্ট হয় লক্ষ্মী কৃপা করে। হরি হরি বল সবে যত বন্ধুগণ, শনির পাঁচালী গ্রন্থ হইল সমাপন। বন্ধুরা, কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের মুখোমুখি দাঁড়িয়ে প্রণাম করবেন না, সামনাসামনি দাঁড়াবেন না, এক পাশে দাঁড়িয়ে প্রণাম ও দর্শন করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল।